হ্যালো বাচ্চারা, আজকে আমরা সায়েন্সের কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তোমরা সবাই যখন দেখবে তখন একটা কপি কলম নিয়ে বসবে এবং আমার সাথে সাথে করবে। তো দেখো, গাণিতিক সমস্যার সমাধান করতে হলে আমাদের প্রথমে তিনটে ফর্মুলা মনে রাখতে হবে। আরও আছে, কিন্তু আমি প্রথম তোমাদেরকে যে তিনটি ফর্মুলা দিচ্ছি সেগুলি হচ্ছে, এইটা তোমাদের রাখতেই লাগবে, এগুলো তোমাদের গতি চ্যাপ্টার বা ওই যে গ্র্যাভিটেশনের চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টারেই লাগে। তো ফর্মুলাগুলো হলো, number one, V is equal to U plus A T. এখানে ভি হচ্ছে অন্তিম বেগ, মানে একটা গাড়ি যখন স্টার্ট করে তখন প্রথম বেগ, প্রথম যে বেগে যায় সেটা হচ্ছে ইউ, এটাকে আমরা ইউ ধরি। আর বি হলো লাস্টে যে বেগটা অ্যাকোয়ার করে সেইটা, এ হলো ত্বরণ আর টাইম টি। দুই নম্বর ফর্মুলা হচ্ছে V square is equal to U square plus twice A S. এবং তিন নম্বর ফর্মুলা হচ্ছে আমাদের S is equal to U T plus half of A T square. এই ফর্মুলাগুলো লাগবেই আমাদের, এই ফর্মুলাগুলো ছাড়া আর কাজ করতে পারবো না। তো দেখো, প্রথম ফর্মুলাতে আমাদের কাছে কোনো এস নেই, তো এস ছাড়া যদি কোনো কাজ করতে হয় তাহলে আমরা প্রথম ফর্মুলা ইউজ করব। দুই নম্বর ফর্মুলাতে কোনো টাইম নাই, টাইমের সাথে কোনো রিলেশন না থাকলে আমরা সেকেন্ড ফর্মুলাটা ইউজ করব এবং থার্ড ফর্মুলা ইউজ করব যখন আমরা কোনো কি থাকবে না, ফাইনাল ভেলোসিটি থাকবে না। তো আমরা একটা একটা করে অঙ্ক করি, তোমরা ধাপে ধাপে শিখে নেবে। এখানে দেখো আমি একটা প্রবলেম নিয়েছি তোমাদের জন্য, এইটা সলভ করলে আস্তে আস্তে শিখে নেবে। একটা ট্রেন বিশ মিটার পার সেকেন্ড থেকে বেগ থেকে ষাট মিটার পার সেকেন্ড বেগে দশ সেকেন্ডে পৌঁছলো। এই যে বেগটা প্রথম যেটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে প্রথম ইনিশিয়াল ভেলোসিটি, যেটাকে আমরা ইউ বলি। প্রথমে ওটা ছিল গাড়ির মধ্যে, যেটাই থাকে না কেন ট্রেনের মধ্যে। আর এটা হলো বি, যেটা ফাইনাল বেগ, আর টাইম লাগলো দশ সেকেন্ড। তো আমাদের কাছে এইগুলি দেওয়া আছে, কি কি দেওয়া আছে তোমরা লিখবে। প্রথমে এখানে দেওয়া আছে U is equal to twenty meter per second, V is equal to sixty meter per second and time T is equal to ten second. আমাদের ত্বরণ বের করতে হবে, তো ত্বরণের আমরা ফর্মুলা ইউজ করবো, নাম্বার ওয়ান ফর্মুলাটা এখানে বি ইউ আর টি, এগুলোর বি ইউ টি এগুলি দেওয়া আছে, এ ইউ বের করবো। তো প্রথম ফর্মুলাটা ইউজ করবো। প্রথম ফর্মুলাটা কি? V is equal to U plus A T. তো বির জায়গাতে কি বসাবে তুমি? বির জায়গাতে বসাবে সিক্সটি, your জায়গাতে your জায়গাতে বসাবে বিশ এবং এর জায়গাতে তুমি জানো না, আর টাইমের জায়গাতে তুমি বসাবে দশ সেকেন্ড। এখন দেখো তুমি যদি ফর্মুলা একটু এটাকে সলভ করো তাহলে কত আসে? Ten A is equal to sixty minus twenty, sixty minus twenty forty আসবে। তার মানে A is equal to কত আসবে? জিরো জিরো কাটা যাবে, four metre per second square. এটা হলো আমাদের ত্বরণ। এখন হলো কত দূরত্ব অতিক্রম করলো। সেকেন্ড ফর্মুলাতে কত আমরা করে নিয়েছি, এই যে শেষ। কতে আমাদের কি দিয়েছে? কত দূরত্ব অতিক্রম করলো। তো কত দূরত্ব ফর্মুলা আমরা কি জানি? এটা আমাদের প্রথমটা হয়ে গেল S is equal to U T plus half of A T square. আমরা জানি দূরত্ব বের করো, তো দূরত্ব S is equal to U T, তো ইউ কত? টোয়েন্টি ইন্টু টেন, টেন হলো আমাদের T, half four ten square, তাই তো? এইটা হলো আমাদের। তো এখানেও কী কী দেওয়া আছে এটা লিখবে, তো দেওয়া তো আছে যেগুলো এগুলো বসিয়েছি এবং যার যার ভ্যালু পুট করেছি। তো এখানে কত আসলো দেখো, টু হান্ড্রেড প্লাস এটা যদি করি টেন টেন যার হান্ড্রেড এবং টু এটা আসবে টু, ঠিক আছে? এখানে twenty into ten that means two hundred, আর এখানে আরও two hundred plus two hundred, তো কত আসবে? ফোর, এটা আনসার আসবে আমাদের ফোর হান্ড্রেড, ঠিক আছে? ফোর হান্ড্রেড মিটার। এইটা হলো আমাদের সেকেন্ড কোয়েশ্চেন সলভ, ঠিক আছে? এখন দেখো আমরা আরেকটা অঙ্ক নিয়েছি। এখানে একটা গাড়ি seventy two kilometre per hour বেগে চলছিল, ব্রেক লাগলে গাড়িটি দশ সেকেন্ডে থেমে যায়। তো ইনিশিয়াল বেগ আমাদের কত ছিল? সেভেন্টি টু, that means এটা ইউ. আর থেমে যায় মানে কি? বি জিরো, ফাইনালি বিতে বি মানে ফাইনাল বেগটা হয়ে গেছে আমাদের বি জিরো। তো আমাদের ইউ হলো এটা, আর গাড়িটি থেমে যায় বলতে আমরা সঙ্গে সঙ্গে বুঝেছি U is equal to seventy two, B is equal to zero, R time T is equal to ten second. এখানে একটা জিনিস খেয়াল করো, টাইমটা টেন সেকেন্ডে, কিন্তু ইউ দেওয়ার সময় কি দিয়েছে আমাদেরকে? Seventy two kilometre per hour. তো একটা আওয়ার একটা সেকেন্ডে থাকলে হবে না, আমাদেরকে সেম ইউনিটে নিতে হবে। তো সেম ইউনিটে নেওয়ার জন্য আমরা এটা আমাদের ইউটা লিখে নেই, B is equal to zero, T is equal to এত, অ্যান্ড আমাদের প্রারম্ভিক বেগ ইউটা কত? You is equal to কত আসবে? Seventy two kilometre per hour. তো তো এটাকে আমরা কি করব, সেভেন্টি টুর জায়গাতে লিখবো আমরা seventy two into thousand, thousand দিলে এটা মিটার হয়ে যাবে, এবং সেকেন্ড হওয়ার জন্য সিক্সটি ইন্টু সিক্সটি দিলে একবার সিক্সটি দিয়ে মিনিট আর একবার সিক্সটি দিয়ে সেকেন্ড বানিয়ে নিয়েছি আওয়ারটাকে। তো আমাদের হয়ে গেল ইউ, ইউ এর ভ্যালু। এখন তুমি একটু ক্যালকুলেট করবে কাটাকুটি করে, দেখো দুইটা কেটে নিলাম, অ্যান্ড সিক্স সিক্স যার থার্টি সিক্স, ছয় ছয় ছয়ত্রিশ, ছয়ত্রিশ দুগুণ বাহাত্তর, দুই দশে বিশ, কী হলো বিশ মিটার পার সেকেন্ড। এটা হলো আমাদের কি বের হয়েছে? এই ইউটাই, ইউটাই শুধু কি হিসাবে এসেছে? মিটার পার সেকেন্ড এককে এসেছে, ঠিক আছে? তো এখন আমরা এটাকে কি করব? ত্বরণ বের করব। এখন কোয়েশ্চেন, সেকেন্ড কোয়েশ্চেনে আমাদের দিয়েছে ত্বরণ। ত্বরণ A is equal to B minus U by T. বির জায়গাতে কত বসাবে তুমি? বির জায়গাতে বসাবে টোয়েন্টি, নো you twenty, বির জায়গাতে জিরো, ঠিক কিনা না? বির জায়গাতে জিরো, থেমে যায় এর জন্য, আর ইউর জায়গাতে টোয়েন্টি, টাইমের জায়গাতে টেন। তো এটা আসবে কত? Minus ten metre per second square. এটা মাইনাস কেন বলো তো? থেমে যায় মানে ত্বরণ না, এটা কি হচ্ছে এখানে মন্তরণ, উল্টা। তো ত্বরণটা হবে আমাদের minus ten metre per second, যদি তুমি সেকেন্ড স্কোয়ার, যদি তুমি এটাকে বলো মন্তরণ তাহলে হবে এটা, তাহলে কি হবে, এটা হয়ে যাবে তখন ten metre per second square. তো আমরা এখন কি করব? লাস্ট কোয়েশ্চেনটা, কত দূরত্ব অতিক্রম করলো, কত দূরত্ব অতিক্রম করলোটা তোমাদের জন্য রাখবো না তোমরা করবে, আমি করে দেবো। দেখো এখানে দেখো আমি আরেকটা কোয়েশ্চেন নিয়েছি। এখানে একটি স্থির, একটি পাথর স্থির অবস্থা থেকে পড়তে শুরু করলো। তো একটা পাথর এখানে ছিল, স্থির অবস্থাতে ছিল এবং এটা উপরে, ঠিক আছে, পড়তে শুরু করলো। তিন সেকেন্ড কত দূরত্ব যাবে? মানে এইখানে ছিল পাথরটি এবং পাথরটি যখন নিচের দিকে, এই যে পাথরটি যখন নিচের দিকে আসবে তখন সাপোজ আরও নিচে যাবে, কিন্তু তিন সেকেন্ড পরে কতটুকু আসবে এটা কোয়েশ্চেনে আমাদেরকে জিজ্ঞেস করেছে, ঠিক আছে? তো তিন সেকেন্ড পরে এটা আমরা আমাদের কতটুকু আসবে এটা আমরা হিসাব করব। দেখো তো স্থির অবস্থা থেকে পড়তে শুরু করেছে, তার মানে আমাদের স্থির ইউ কত ছিল? U is equal to zero, প্রথম ব্যাগটা জিরো, এই এই জন্যই তো স্থির তাই। আর টাইম কি? টি is equal to তিন সেকেন্ড। এইখানে এ দেওয়া নেই, এটা অ্যাকচুয়ালি জি পড়তে শুরু করেছে, মাধ্যাকর্ষণের ত্বরণের দিকে আসছে, তাই এটা হবে জি এর সমান, ঠিক আছে? এটা কত? নাইন পয়েন্ট এইট মিটার, যেটা দেও তোমরা দিতে পারবে, নাইন পয়েন্ট আমরা ধরি nine point eight metre per, যেটা খুশি দিতে পারবে না, যেটা দেওয়া থাকে ওইটা দিতে হবে। Nine point eight metre per second square যদি দেওয়া থাকে না আমরা দিব, আর যদি দেওয়া থাকে তাহলে হয়তো টেন দেবে বা nine point eight metre per second, দুটার থেকে একটা দিয়ে দেবে। আমাদের বের করতে হবে কি তিন সেকেন্ডে কত দূরত্ব গেছে, তার মানে কি এস বের করব। তো আমাদের ফর্মুলা কি? S is equal to U T, তাই তো, plus half of A T square, half of A T square. এখন you zero, তো এই টার্মটা আর থাকবে না, তো half of A T square শুধু থাকবে, is equal to half into A হলো নাইন পয়েন্ট এইট তাই তো? টি স্কোয়ার, টি কত পেয়েছি আমরা? থ্রি, তিন সেকেন্ড, থ্রি স্কোয়ার, তার মানে কত আসবে আমাদের? এটাকে এটা দিয়ে যদি ক্যান্সেল করে নেইতে আসবে ফোর পয়েন্ট নাইন, নাইনটি এইটের অর্ধেক হলো ফোরটি নাইন, তো অর্ধেক করে নিয়েছি four point nine, four point nine into nine. তো four point nine into nine তোমরা আগে ম্যাথসে শিখে এসেছো, টেন টাইমস করে নেব। নাইন টাইমস ফোরটি নাইন না করে টেন টাইমস করে নেই, ফোর নাইনটি হয়ে যাবে। তার থেকে ফোর নাইনটি থেকে একটা নাইন ফোরটি ফোরটি নাইন কমিয়ে দিচ্ছি, ফোর নাইনটি মাইনাস একটা ফোরটি নাইন কমিয়ে নিচ্ছি, তো আসবে ফোর ফোর ওয়ান, তো একটা পয়েন্ট দিয়ে দেবে। এটা হলো মিটার। তাহলে তিন সেকেন্ডে আমাদের এত মিটার আসবে। তাহলে ঠিক আছে, তো এতটুকু করলাম আমরা। আমি একটু হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা করবে এবং কোনো জায়গাতে কনফিউশন থাকলে জিজ্ঞেস করবে, আমি আবার বুঝিয়ে দেব। এই অঙ্কটি হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, প্রথমে যেটা দিয়েছি, তো এটা তোমরা চেষ্টা করবে, বারবার করবে এবং করে আমাকে আনসার কমেন্টে জানাবে অবশ্যই।